রাস্তা সংস্কারের নামে গড়িমসি, বেহাল রাস্তার ফলে ক্ষুব্ধ এলাকাবাসীদের সড়ক অবরোধ। জরাজীর্ণ রাস্তার কারণে পথ চলতি জনগণ দুর্ঘটনার শিকার হচ্ছে। নির্মাণ সংস্থাকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে পথ অবরোধ করে রাস্তা সংস্কারের দাবি জানালো স্থানীয় জনগণ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন সরসপুর এলাকায়। জানা গেছে, সরলা বাজার থেকে রানীবাড়ি বাজার পর্যন্ত প্রায় 5 কিলোমিটার সড়কের সংস্কারের বরাত পায় ডিএন কনস্ট্রাকশন নামক নির্মাণ সংস্থা। কিন্তু দীর্ঘ 1.5 বছর যাবৎ সংস্কারের নামে ওই 5 কিলোমিটার রাস্তার ওপর অল্প বিস্তর মেডেলিং এর কাজ করে রাখায় পথ চলতি জনগণের যাতায়াতের যেমন বিঘ্ন ঘটছে, তেমনি নির্মাণ করা কাজও ভেঙে যাচ্ছে। তাতে করে প্রায়শই ছোট বড় যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে আহত হচ্ছেন চালক থেকে শুরু করে যাত্রীরা। এ নিয়ে স্থায়ী জনগণ নির্মাণ সংস্থার আধিকারিকদের একাধিকবার জানালেও তারা কোনো কর্ণপাত করেনি বলে অভিযোগ। অবশেষে নিরুপায় হয়ে স্থায়ী জনগণ বৃহস্পতিবার সকাল 9টা থেকে সরসপুর এলাকায় সরলা রানীবাড়ি সড়ক অবরোধ করে বসেন। সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলা অবরোধের ফলে রাস্তার দুপাশে ছোট বড় যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়। এদিকে রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ ও নির্মাণ সংস্থার সাইট ম্যানেজার তুষার ধর। সংস্থার সাইট ম্যানেজারকে দেখে অবরোধকারী জনগণ ক্ষোভে ফেটে পড়েন। যদিও পুলিশের উপস্থিতিতে তার পরিস্থিতি স্বাভাবিক হয়। অবশেষে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার বিপ্লব দাস ঘটনাস্থলে এসে অবরোধকারীদের আশ্বস্ত করেন, আগামী 2 মাসের ভেতর ওই 5 কিলোমিটার রাস্তার নির্মাণ কাজ সম্পন্ন করা হবে। অবশেষে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করলে স্বাভাবিক হয় যান চলাচল। Bureau report, news Abikal.
এই রাস্তাটা আজকে দীর্ঘ প্রায় 1.5 বছর থেকে কাজ এক কন্ট্রাক্টরে পাইছে, কিন্তু কাজটা সঠিকভাবে করেন না। রাস্তাটারে ডোজার দিয়া ড্রেন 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 করে রাখি দিছে, পাইপ লাইন করছে, পাইপ লাইন করার পরে মাটি উঠাই রাখি দিছে। রাস্তাত মাটিগুলা ফিলিং করছে না। বৃষ্টি হইলে, সবসময় বৃষ্টি হইলে গিয়া এই রাস্তাটায় গাড়ি ঘোড়া চালানো যায় না এবং মানুষও আটিয়া যাইতে গেলে স্লিপ খাইয়া পড়ে। তাই আমরা আজকে এই রাস্তা অবরোধের লাগিয়া অবরোধ করছি, কন্ট্রাক্টর যাতে সঠিকভাবে অতি তাড়াতাড়ি কাজ করে, এর লাগি আমরা রাস্তা অবরোধ করছি আজকে। এই রাস্তা সরলা টু কদমতলা পর্যন্ত এই রাস্তা পিডব্লিউডির রাস্তা।